ঢাকা শহরে চারশো বছরের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই মুঘল আমলের ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। অসমাপ্ত এই দুর্গটির অবস্থান হচ্ছে পুরান ঢাকার লালবাগ স্থান।
অনেক
অনেকদিন কোথাও ঘুরতে যাইনি, ভাবলাম আজকে সুন্দর একটা প্লেসে গিয়ে ঘুরে আসি। আসলে জায়গাটা এত বেশি সুন্দর যে যে আসবে তারই মন ভালো হয়ে যাবে একদমই, কারণ পুরোটা জায়গা জুড়ে সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো এই লালবাগ কেল্লা। এটি মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন। আর পুরো জায়গা জুড়ে দর্শনার্থী ছিল শত শত, যা আমার নিজের চোখে দেখা। আসবে নাই বা কেন, এত বেশি সুন্দর এই দুর্গটা। এখানে প্রত্যেকটি প্রাচীরে একই সাথে ব্যবহৃত হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুর্গটির মূল আকর্ষণ হচ্ছে পরিবিবির সমাধি, মুঘল সম্রাটদের দরবার হল এবং মুঘল আমলের দৃষ্টিমুখ স্থাপত্য তিন গম্বুজ মসজিদ। সামনের এই সমাধিটা হচ্ছে শায়েস্তা খানের একান্ত বিশ্বস্ত সহসেনা খোদাবন্দ মির্জা। আর ওই যে দেখো, এটা হচ্ছে পরিবিবির সমাধি। পরিবিবিকে দরবার হল আর মসজিদের ঠিক মাঝখানেই সমাধি দেওয়া হয়েছিল। নবাব শায়েস্তা খানের একমাত্র কন্যা পরিবিবি যখন মারা যায় তখনই তিনি অসমাপ্ত অবস্থাতেই এই নির্মাণ কাজটি তিনি বন্ধ করে দিয়েছিলেন।
ছিলেন।
মুঘল আমল সমাপ্ত হওয়ার পরপরই এই দুর্গটির পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আর এটা আঠারোশো চুয়াল্লিশ সালে আওরঙ্গাবাদ নাম বদলে লালবাগ দুর্গ নাম দেওয়া হয়েছিল, আর সেই সময় থেকেই এই নামে পরিচিত। বর্তমানে এখন লালবাগ কেল্লা জাদুঘর হিসেবে রয়েছে। সব থেকে সুন্দর প্রদর্শন কি জানেন? হাতে লেখা কোরআন শরীফ আর মুঘল আমলের বিভিন্ন রকমের হাতে আঁকা ছবি রয়েছে প্রত্যেকটি দেয়ালে দেয়ালে, যা দেখতে বেশ চমৎকার লেগেছে আমার কাছে। এছাড়াও রয়েছে মুঘল আমলের বিভিন্ন রকমের হাতিয়ার, ঢাল তলোয়ার, এগুলো সবকিছুর ভিডিও ক্লিপ আসলে আমি নিতে পারিনি, তাই আমি যাই দেখেছি তোমাদের সাথে শেয়ার করলাম। সবশেষে একটা কথাই তোমাদের বলবো যে এই প্লেসটা আসলে অনেক বেশি সুন্দর। ঠিক এই জায়গাটাতে যখন দাঁড়িয়ে দেখছিলাম, পুরো আকাশটা মেঘলা থাকার কারণে চারদিকে সৌন্দর্যটা একদমই নজর কাড়া লাগছিল। কি যে সুন্দর! যখন এখানে এসেছিলাম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিল ঠিক তৎক্ষণাৎই, আর সারাদিনটাই
মেঘলা দিন ছিল, তাই ঘুরতে অনেক বেশি ভালো লেগেছিল, গরম ছিল না।
কারণ কোনো রোদ ছিল না, জানোই তো আমাদের দেশের তাপমাত্রা কতটা ভয়ঙ্কর।
কর
সামনাসামনি এসে না দেখলে কখনোই বুঝবা না এই ঐতিহাসিক লালবাগ কেল্লাটা কত বেশি সুন্দর।
এই
এই যে এখানে যে গেটটা দেখছো, এটা হলো সেই মুঘল সময়ে দুর্গের নিচে বিশাল একটি গোপন সুড়ঙ্গ, আর সেই গোপন সুড়ঙ্গের পথের মুখটাই হচ্ছে এই গেট দিয়ে।
দিয়ে
লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ হলো প্রতি রবিবার। সারাদিন ঘুরে অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা হব। আজকের এই ঘুরতে আসা প্ল্যানটা আসলে অনেক বেশি দারুণ ছিল, কিন্তু ঘুরতে ঘুরতে যে অনেক পরিমাণ ক্ষুধা পেয়েছে তার খবর কে রাখে। সো আমরা লাঞ্চ করার জন্য চলে যাই পুরান ঢাকার বিখ্যাত হানিফ বিরিয়ানিতে। আর এটা তো সবাই জানি আমরা যে কত বেশি মজার আর জনপ্রিয় এই বিরিয়ানির দোকান।
তোমাদের।
কার কেমন এক্সপিরিয়েন্স ছিল লালবাগ?